নমস্কার দর্শকবৃন্দ, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িজ পেনশন, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় খবর। অবসরের একদিন পরেই মিলবে বকেয়া পেনশন, চালু হবে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। অবসর নেওয়ার পর পেনশন এবং গ্র্যাচুইটি পাওয়ার জন্য দৌড়োদৌড়ি অনেকটাই কমবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। এই নিয়ে নতুন নির্দেশিকা জারি করল কেন্দ্রীয় সরকার। অবসরপ্রাপ্ত কর্মচারীদের নথিপত্র তৈরিতে সাহায্য করার জন্য একজন পেনশন বন্ধু বা পেনশন মিত্র নিয়োগের কথা বলা হয়েছে ওই নির্দেশিকায়। নির্দেশিকা অনুযায়ী প্রতিটি অফিসে থাকবেন একজন পেনশন বন্ধু। তিনি অবসরপ্রাপ্ত কর্মীর নথিপত্র তৈরিতে সাহায্য করবেন। কোনো ক্ষেত্রে যদি পেনশন প্রাপক মারাও যান, তাহলে তিনি তার পরিবারকে নথিপত্র তৈরি করার ক্ষেত্রে সাহায্য করবেন। তিনি নথিপত্র পরীক্ষা করবেন, তিনি দায়িত্ব নিয়ে তা জমা করে দেবেন। কেন্দ্রের বক্তব্য হলো, সরকারের উদ্দেশ্য অবসরপ্রাপ্ত কর্মীর সঙ্গে দপ্তরের যোগাযোগ তৈরি করা, যাতে ওই ব্যক্তি খুব সহজেই তার পাওনা গণ্ডা এবং পেনশন পেয়ে যান, যাতে খুব সহজেই তাদের হাতে পেনশন পেমেন্ট অর্ডার পেয়ে যান। কেন্দ্র সাফ জানিয়ে দিয়েছে, যেসব কারণে অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন পেতে বিলম্ব হতো, সেই সব পদ্ধতিকে আরও সহজ করা হয়েছে। উদাহরণ হিসেবে বলা হয়েছে, ভিজিল্যান্সের ছাড়পত্র নেই বলে পেনশন পেমেন্ট অর্ডার দিতে দেরি করা যাবে না। পাশাপাশি আরও বলা হয়েছে যে কোনো কর্মী অবসর নেওয়ার 3 মাস আগে ভিজিল্যান্সের কাজ শেষ করতে হবে, কারণ ভিজিল্যান্সের রিপোর্ট 3 মাস বৈধ থাকে। মোদী সরকারের সাফ নির্দেশ, 2 মাস আগে কেন্দ্রীয় সরকারি কর্মীর পেনশন পেমেন্ট অর্ডার তৈরি করে ফেলতে হবে। অবসরের পরদিনই কর্মীর পাওনা গণ্ডা মিটিয়ে দিতে হবে, আর অবসরের পরের মাসের প্রথম দিন থেকেই অবসরপ্রাপ্ত কর্মীকে পেনশন দিতে হবে। সুতরাং কেন্দ্রীয় সরকারি অবসরপ্রাপ্ত কর্মী যারা রয়েছেন বা যারা আগামী দিনে অবসর নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো খবর এবং তাদের অবসর গ্রহণের পরের দিনই কিন্তু সমস্ত পাওনা গণ্ডা তারা পেয়ে যাচ্ছেন এবং পেনশন কিন্তু তার পরে পরেই চালু হয়ে যাবে। এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্ডার দেওয়া হয়েছে এবং একজন পেনশন বন্ধু বা পেনশন মিত্র তৈরি করার বা রাখার কথাও কিন্তু বিবেচনা করা হচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।